উপরে যাওয়া যাবে। আমরা আগে গাছ আঁকানোর সময় বুঝছেন, একটা শব্দ বা যে কোনো পেন্টিং করার সময় একটা ভাষা, এটাকে বলে যে কম্পোজিশন। এক কম্পোজিশন আর বাংলা কি কি বলতে পারেন?
উপাদান।
হ্যাঁ, রচনা। রচনা, এটা ক্ষেত্রে রচনা।
এটা ক্ষেত্রে আর আমি হচ্ছে
আমরা যখন কোনো রচনা লিখি তখন রচনা রচনা কি লিখি, কি লিখবো, যে রচনা লেখো, তারপরে যদি বড় রচনা লেখো, দেখি লেখা সম্ভব? বলতে হবে কিসের রচনা, কিসের রচনা। তাহলে আমি একটা গাছের রচনা লিখবো। আচ্ছা, গাছের রচনা লিখলে আমার মাথায় প্রথমে নিতে হবে আমি কি গাছ আঁকবো, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, তাল গাছ, না না লাউ গাছ, আদার্স গাছ তো বলেছি। তাহলে আমাকে মাথায় নিতে হবে আগে রচনা নিতে হবে, আমি একটা গাছ আঁকবো, সেটাতে যে দেখতে কাঁঠাল, আম, মেহগনি এই আকৃতির কিছু একটা গাছের মতো। তাহলে এটা উপর থেকে বা নিচ থেকে হতে পারে। আমি আগে নিচ থেকে দিয়েছি, সহজ সেটাকে দেখাই।
আপনার পরিপ্রেক্ষিত কি দুই ধরনেরই না আরো আছে? একটা বায়বীয় আর একটা রৈখিক, সরলরৈখিক।
পরিপ্রেক্ষিত, হ্যাঁ, বায়বীয় আর রৈখিক। আমরা এখানে এই মার্কার দিয়ে কখনোই বায়বীয় পরিপ্রেক্ষিত করে দেখাতে পারবো না। এটা আমরা যা করছি সব রৈখিক পরিপ্রেক্ষিত, কারণ রেখার মাধ্যমে প্রকাশ করছি। আমি এখানে পরিপ্রেক্ষিত কথা যখন বললেন তখন আমি এই যে এই বাড়ি আঁকানোর সময় আগে একটা টান দিয়েছিলাম, চিকন একটা টান দিয়েছিলাম বাড়ির পেছনে, এবং নদী যখন আমি করি, নদীর ওই পাশে দেখা যাচ্ছে যে একটু চিকন ছিল আর এই পাশে একটা ওসার ছিল। ওই পাশে নদীর এই পাশে যখন টান দিই, তাহলে আপনার আগে বলে ভালো হতো যে ওই পাশে টান দিলে আমি ছোট ছোট দিয়েছি, আর এই পাশে যত আসছে আমি গ্যাপ দ্রুত দিয়েছি। এই দ্রুত মানে গ্যাপ করে দেওয়া আর দূরের একটু ছোট ছোট টান দিয়ে বোঝানোটা হচ্ছে রৈখিক পরিপ্রেক্ষিত। আর এই রৈখিক পরিপ্রেক্ষিত তার রঙের মাধ্যমে প্রকাশকে বায়বীয় পরিপ্রেক্ষিত। বায়বীয় পরিপ্রেক্ষিত ইকুয়ালটা কিছু না, এই যে বাইরে আমরা রং ছাড়া তো আমরা তো আঁক যখন আমরা পেন্টিং করব রং দিয়ে, তখন দূরে যে ঝাপসা, দূরের যে অন্ধকার, দূরে একদম ছোট দেখা যাচ্ছে ঘোলা, ওই ঘোলাটাই হচ্ছে যে বায়বীয়।
ফাঁকা জায়গাতে যখন আমরা গ্রামের যে গাছগুলো দেখি, এগুলো হচ্ছে যে আঁকানোর জন্য আসলে বায়বীয় গাছ।
হ্যাঁ, দৃশ্য করবো, হ্যাঁ, বায়বীয় না, বায়বীয়টা রং, রং মাধ্যমের রং, রং মাধ্যমে পরিপ্রেক্ষিত প্রকাশ করা বায়বীয়। আর এই রৈখিক হতে মাধ্যম হতে পারে কলম, কালি, পেন্সিল, আদার্স, কিন্তু টান দিয়ে যেটা রেখা দিয়ে, মানে রেখার মাধ্যমে পরিপ্রেক্ষিত অঙ্কন করাটা রৈখিক। আমরা এই গাছটা তো পরিপ্রেক্ষিত আমরা ধরলাম যেটা, তাহলে রৈখিক পরিবেশন এটা করছি। এটা দেখেন গাছ, একটা গাছ যদি এদিকে যায়, এটা একটু দেখা যাবে? দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে? আচ্ছা, একটু চিকন গাছ নিলাম।
মেমোরি ড্রয়িং, এটা কোনো গাছের ডালই এত না হতে পারে, একটু এদিক সেদিকও হতে পারে। আবার দেখেন গাছ, বোঝা যাচ্ছে? তারপরে এটা কি গাছ আমরা জানি না, গাছের মতো, কিন্তু অবশ্যই অবশ্যই তাল গাছ না। হ্যাঁ, তাল গাছ না। এখন কুড়ি গাছ হতে পারে, মেহগনি গাছ হতে পারে, ডাল বিশিষ্ট আমের গাছ হতে পারে, কাঁঠাল গাছ হতে পারে। হ্যাঁ, তাহলে এই গাছটাতে যদি এই গাছটাতে আমরা আরো একটা গাছ দেখাই, গাছ হচ্ছে, কিন্তু দেখেন একটা গাছ বড় আর একটা গাছ ছোট, এরকম কি মনে হচ্ছে? আমি যদি ওই যে ওই রেখাটা টান দেই, আমার মনে হবে যে পুরা রাস্তার পাশে,
এটা হচ্ছে রৈখিক পরিপ্রেক্ষিত যেটা নিয়ে দেখাচ্ছেন,
হ্যাঁ,
দূরে গাছগুলো ছোট হয়ে যাচ্ছে।
দূরের গাছগুলো ছোট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো না গাছ তুলে গাছ কেটে সরকার কেটে যায়, এগুলো দেখলে তো এখন আওয়ামী লীগ কেটে নেবে, গাছ রাখা যাবে না। আচ্ছা, এভাবে গাছ হচ্ছে। এখন আমরা দেখেন এই গাছে আমি যেহেতু পাতা ঝরা গাছ, পাতা দিব, গাছে কি দেবো? পাতা। এই পাতা দেওয়াটা দেখেন আমি এখান থেকে শুরু করি, এই পাতাটা সর্বজন স্বীকৃত, ইচ্ছা মতো, মানে হিজিবিজি হিজিবিজি একদম, এখানে কোনো সূত্র নেই, তার খালি টান দেওয়া।
হুট করে শুধু এই গাছ আগে বলবেন যে গাছ হয়ে গেছে আমার, এটা কিন্তু করা যাবে না, তাই না? তার মানে ওই যে গাছ, ওইটাও ওই দূরের গাছটা কিন্তু মনে হচ্ছে গাছই। আমি এই যে একটা রেখা দিয়েছিলাম, দেখেন এখানে যদি আমি ছোট্ট করে দিগন্ত রেখা দিই, আমার দৃশ্যই হয়ে যাবে। হয়ে গেছে না? কত শত মানে 2-4-10 মাইল দূরে একটা গ্রাম, ওই গ্রামের ওই গ্যাপে যদি আমি পানি লাগাই দিই, আকাশি কালার, উপরে আকাশি কালার, মাঝখানে সবুজ কালার, গাছগুলো একটা কালার, করা যাবে না রাস্তা? তাহলে আমার বাড়ি হচ্ছে, রাস্তা হচ্ছে, রাস্তার পাশে দিগন্ত হয়ে যাচ্ছে। এখন সাহস করে একটা পেজ উল্টান, হ্যাঁ, একটা গাছ রাখবেন যখন সামনে একটু।